রাজনীতি যাকে পরাস্ত করতে ব্যর্থ হয়েছে, এদেশের ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে তাকে পরাস্ত করা মাত্র ছত্রিশ দিনে সম্ভব। আমরা বিশ্বাস করি হাসিনা পতনের মধ্য দিয়ে বাংলাদেশের দুঃশাসনের ইতিহাসকে আমরা কবর রচনা দিয়েছি। কোনোভাবে কেউ যদি আবার সেই দুঃশাসনকে, ফ্যাসিবাদকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনতে চায়, আমরা ছাত্র জনতা ঘোষণা দিচ্ছি তার পরিণতি বাংলাদেশে হাসিনার চেয়েও ভয়াবহ হবে ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, আপনারা আমরা যে ইসলামী বিপ্লবের স্বপ্ন বাংলাদেশে দেখি, সে স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সর্বাগ্রে একটি ইসলামী মূল্যবোধ সম্পন্ন ছাত্র সমাজ তৈরি করতে হবে। সেই ইসলামী মূল্যবোধ সম্পন্ন ছাত্র সমাজ তৈরি করবার জন্য BANGLADESH ISLAMI CHHATRA MAJLIS জ্ঞান সমৃদ্ধ, নৈতিক, চারিত্রিক, মাধুর্যপূর্ণ এবং ইসলামী বিপ্লবী চেতনা সম্পন্ন ছাত্র সমাজ গড়বার জন্য কাজ করে যাচ্ছে। খেলাফত মজলিস যদি ইসলামী ছাত্র মজলিসকে তাদের কাজে সর্বোচ্চ সহযোগিতা করে, আপনাদেরকে আমরা এইটুকু আশ্বস্ত করতে চাই, BANGLADESH ISLAMI CHHATRA MAJLISের হাত ধরে বাংলাদেশে একটি সুশৃঙ্খল ছাত্র সমাজ গঠিত হবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র মজলিসের আন্দোলনে, ইসলামী ছাত্র মজলিসের সংগ্রামে আপনাদের সকলের সর্বোচ্চ সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকলে আমরা আগামী দিনে এমন একটি বাংলাদেশ উপহার দিতে পারবো যে বাংলাদেশের স্বপ্ন আপনারা বিগত বছরগুলোতে দেখে এসেছেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। ইসলামী ছাত্র মজলিসের প্রত্যেক নেতাকর্মীর প্রতি আমার আহ্বান থাকবে, আগামী দিনগুলোতে দুঃশাসনের বিরুদ্ধে, অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি, খুন, হত্যা, লুণ্ঠনের বিরুদ্ধে আপনারা সক্রিয় ভূমিকা পালন করবেন। আপনারা আমরা সম্মিলিত প্রচেষ্টায় একটি স্বপ্নের ইনসাফ ভিত্তিক বাংলাদেশ তৈরি করবার জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ। আজকের এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, BANGLADESH ISLAMI CHHATRA MAJLIS জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।